নবদ্বীপ গেলে দেখতে পাবেন যে ওখানে গঙ্গা যমুনা প্রবাহিত হচ্ছে। গঙ্গার জলের রং হচ্ছে লাল রং, যমুনার রং হচ্ছে নীল যমুনা। ঠিক আছে? আজও দেখা যায়, আজও মানুষ প্রণাম করে সুরধুনি গঙ্গা বলে। যে গঙ্গাকে ভগীরথ এনেছিলেন পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য, সেই গঙ্গা আজও প্রবাহিত। তারই তীরে জন্ম নিলেন আমাদের প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য। হরিনাম দিয়ে অনেক মানুষকে উদ্ধার করলো। এই ছোটবেলা, এই বালক বেলাতে অনেক মানুষকে হরিবল বলালেন, হাতে ধরে বলালেন। যারা হাত তুলে হরিবল বলে না তাদের পায়ে ধরলো। এখানেও অনেকে হাত তুলে না, দরকার হলে আমি স্টেজ থেকে নেমে গিয়ে পায়ে ধরবো।
হরিবল।
মালিক এনেছেন তো আমাদেরকে, তা মালিক আমার জীবনের অনেক খরচা দেবে, তা আমাদের কাজ একবার হাত তোলানো, হরিবল বলা। বাকিটা তো ওই দাঁড়িওয়ালা, যার হাতে দাঁড়ি সে তার বিচার করবে। আমার কাজটাও তিনি বিচার করবেন, আমি কি করালাম, কি দিলাম মানুষকে, কিভাবে বোঝাতে পারলাম, এটা বিচার ওই দাঁড়িতে পড়বে। তো সুতরাং আপনাদেরটাও পড়বে, আমারটাও পড়বে। এই জন্য আমরা বলেই যাই, কে হাত তুললো না তুললো আমি কি করব, আমি তো বলেই যাচ্ছি। একবার তো তোলো, বাড়িতে নাই পারো নাই করো, আজকের হাত তোলা, আজকের হরিবলটাও দাঁড়ি পাল্লায় পড়বে, তোমার নামেই থাকবে, কেউ এটা।
হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। খুব ভালো লাগলো। বহু জায়গায় যাই, এরকম দেখি না যে সবাই হাত তুলে হরি বল বলে। খুব ভালো জায়গা। মানুষ যখন বুঝতে পারে তাকে আর বলার লাগে না, হাত ধরার লাগে না, পায়ে ধরার লাগে না। সে বলে তো আমাদের জন্য, এ তো আমার মঙ্গলের জন্য হরিনাম, তা দরকার আছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই হরিনাম গাইতে গাইতে স্বয়ং নিমাই মানে মহাপ্রভু, যিনি কলিকালের ভগবান, তিনি একটা কুকুর ছানা মানে কুকুর বাচ্চা, তাকে কোলে তুলে নিলেন। বলো রাধে রাধে। একটা কুকুর বাচ্চাকে কোলে তুলে নিল। যেই তুলে নিল, তার সঙ্গের ভক্তরা বললেন, নিমাই, এই এ তুই কি করলি বাপ, এ তুই কি করলি ভাই, এই কুকুর ছানা কোলে নিয়ে অপবিত্র হয়ে গেলি তো, একে কেন কোলে নিলি? ভগবান বললেন, জীব মানে কি তুমি? জীব মানে সকলে। এই জগতে চেতন জীব, গাছপালা, কীট পতঙ্গ, এরাও তো আমার সৃষ্ট জীব, তাদেরকে উদ্ধার করতে হবে। তোমরা তো মানুষ, তোমরা তো হরিবল বলতে পারো, তোমরা তো প্রণাম করতে পারো, ওরা তো পারে না, ওদেরকেই তো বলাতে হবে, তোমাদেরকে বলাতে হবে। একটু জোরে করে বলেন নিতাই গৌর। আচ্ছা, এতে কি হলো? আপনাদের তো হয়েই গেল, যেন তেন প্রকারেণ হরিবল বলেছেন তো আপনি গোল দিয়ে দিয়েছেন। তাহলে এই উচ্চ স্বরে কেন বলতে হবে? এই যে বললেন যেটা, আশপাশে কীট পতঙ্গ, গাছপালা, এদেরকে আপনারা উদ্ধার করে দিলেন উচ্চ স্বরে হরিবল বলে।
আমাদের অনেকে বিরক্তি হয়ে যায়, এই যে বারবার হাত তোলা, একটু জোরে করে বলো, অনেকে বিরক্তি হয়ে যায়। কেন বাবু, আপনাকে ডেকেছে, আপনি আপনার গান না জোর করে। আমি বলবো কি মনে মনে বলবো, আপনার কি বলুন তো? ঘাবড়ে গেলাম। তো বললাম, হ্যাঁ আপনি কথাটা খারাপ বলেননি, আপনি কি রকম বলবেন, আমি কেন আপনাকে জ্বালাতে যাব কি? তবে আপনি আরো যদি কিছু প্রশ্ন করেন ভালো হয়। বলে প্রশ্ন বলতে আপনি বলুন তো, জোরে বললে কি হবে, আস্তে বললে কি হবে? তাহলে মনে করুন, তাহলে আমার দিকে তাকান, এই যেমন আস্তে বলবেন কিরকম হবে, হরি বল। এটা হচ্ছে আস্তে বলার ফল। মনে মনে বলবেন। আর যদি হাত তুলে বলেন, মহাপ্রভুকে দেখেন না, যেখানেই দেখবেন হাত তুলে আছেন। কেন হাত তুলে বলেন না? এই হাত তুলে বললে আপনার সারা শরীরের নার্ভগুলো গরম হয়ে যাবে, আর আপনি ঝিমোতে পারবেন না, আপনার সর্বশরীর গরম হয়ে গিয়ে।
হরি
কি গো মা, হাত তুলেছিলেন? যাক, অনেক টাকা বেঁচে যাবে। কেউ যদি প্রতিদিন কয়েকবার হাত তুলে হরিবল বলে, তাহলে তার টাকা বেঁচে যাবে, মানে রোজগার হয়ে সঞ্চয় হয়ে যাবে। বলে কি করে হবে? আপনার গ্যাস অ্যাসিড কমে যাবে, বাতের ব্যথা কমে যাবে, টাকা থেকে যাবে না। লোকে তো খাওয়ার চাইতে ওষুধ খাচ্ছে বেশি, তাই কোন রকম ফুসফুস চলছে। হ্যাঁ, কিন্তু হরিনাম করুন, একটা মাস করে দেখুন, আপনার অনেক ঔষধ কমে যাবে, একদম পাক্কা। এ বহু লোক করে দেখে নিয়েছে, আপনার ঔষধ কমে যাবে, টাকা বেঁচে যাবে। শুধু হাত তুলে বলুন নিতাই গৌর হরে কৃষ্ণ হরে।
হরি
উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি।
বা সুন্দর হরিধ্বনি। দারুণ একটা যন্ত্র আনছে, এ কেউ দেখেনি, তাজ্জব মেনে যাবে। হ্যাঁ, একটা গোপী যন্ত্র নিয়ে আসছে। বলে রাধা রানী কি, ওদিকের হলো কি? না না, হরিনাম দিয়ে জগৎ মাতালো। হ্যাঁ, একলা নিতাই, একাই নিতাই কাঁপিয়ে দিল বিশ্ব জগৎটাকে, আর কাউকে লাগবে না। হরি বল। ভক্তমন্ডলী মায়েরা, এ হরিধ্বনি ভেতর বাহির ধৌত করে দেয়, কেমন? তাই এখন কুকুর ছানা নিয়ে বলছে, একটা জিনিস মাথায় রাখো তোমরা, যেহেতু আমার সঙ্গে আছো, আমাকে মানো, তাই এই গঙ্গার তীরে হ্যাঁ একটা কথা বলি তোমাদের, মনে রাখবে, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নাই শুনো সনাতন। যারা ধর্মকথা শুনতে এসেছেন, যারা ধর্ম মানেন, যারা ধর্ম বুঝতে এসেছেন, তারা শুনে নেন। জীবে দয়া, এই যে কুকুর ছানাটা কোলে নিলাম, কেন নিলাম? জীবে দয়া করতে হবে, নালে তোমাকে কেউ দয়া করবে না। বাঘও তোমার গায়ে পড়বে, সাপ তোমাকে দংশন করবে, কীট পতঙ্গ তোমায় দংশন করবে, পিপিলিকাও তোমায় ছাড়বে না, দংশন করবে। মশা কামড়ে কি রোগ হবে? ম্যালেরিয়া কি, এই ডেঙ্গু। নিউজে শুনবেন হাজার হাজার ছাড়িয়ে যাচ্ছে, ডেঙ্গু রোগ বেড়ে যাচ্ছে। ওরে ডেঙ্গু কি থেকে হয়? মশা কামড়ালে হয়। বলে মশা কামড়ালে মানুষ মরে যায়? মরবে না, মানুষ কি কম মুরগি মেরেছে? তারা কারা? মুরগির রক্তে তুমি লাল হয়েছ, আনন্দ পেয়েছ, এখন তারা মশা হয়ে কামড়ে দিয়ে তোমাকে মারবে, তাদের আনন্দ হবে। রে এরা কারা রে? মশার কামড়ে লোক মরে যায়, এ কি ভাবা যায়? এটা কার সৃষ্টি? বিধাতার সৃষ্টি। আমি কেন তোকে দণ্ড দেব? তুই যাদের খাবি তারা তোকে খাবে।
এবারে তুই মার, পরের বারে তুই মার খাবি। কাঁদালে কাঁদবি, হাসালে হাসবি, দিলে পাবি, নিলে যাবি। কথাগুলো মাথায় রাখো। শুধু হরিনাম খোল করতাল নিয়ে ধেই ধেই করে নাচলে হবে না, মাথায় রাখো, জীবে দয়া। কোন মহাপুরুষ, কোন যুগাবতার, কোন মহামানব, এই বর্তমানে মহাত্মা গান্ধীর কথা ধরে অহিংসার আন্দোলন করে দেখাল। তিনি বললেন, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনকে নিজের ভাই বোন মনে করো। গান্ধী জয়ন্তী চলছে, গান্ধী দিবস, হ্যাঁ, তার মধ্যে তার বাণী প্রচার করা হচ্ছে রেডিওতে, টেলিভিশনে, খবরের কাগজে। তার বাণী, তার চরিত্র, তার আদর্শ প্রচার করা হচ্ছে। দেখুন, একটা মানুষ অহিংসার আন্দোলন করে লক্ষ লক্ষ মানুষকে এক জায়গায় জড়ো করল, তার নাম হয়ে গেল মহাত্মা। সেটা কিসের জন্য? জীবে দয়া নামে রুচি। গরু গুঁতলে গরুকে কেউ গুঁতোয় না, মানুষের শিং নাই। কুকুর কামড়ালে মানুষ কোনোদিন কুকুরকে কামড়ায় না। তাই এরা করবে, এরা অপরাধ করবে, এরা অজ্ঞানী। তুমি তো জ্ঞানী, তুমি গীতা পড়ো, গীতায় ভগবানের বাণী কি বলছে, রামচন্দ্র কি বলছে, কিভাবে ধর্ম পালন করতে হয়, কিভাবে মা বাবাকে ভালোবাসতে হয়, ভাইকে ভালোবাসতে হয়, রামায়ণ পড়ো। কি করে নারী আদর্শ পালন করবে, সীতা দেবী কি আচরণ করেছিলেন স্বামীর সঙ্গে, এ আচরণ তো শিখতে হবে মায়েদের। কুন্তি, দ্রৌপদী, তারা, মন্দোদরী, এরা নারী জীবন কি করে করেছিলেন, তাদের নামে আজও বাড়ি বাড়িতে শঙ্খ বাজাতে হয়। সকালবেলা উঠে পঞ্চ নারীর নাম করে শাঁখ বাজাতে হয়। তো তারাও নারী, আমরাও নারী, তা আমরা কেন করিতে না পারি? কারণ আমাদের শোনা নাই আর জানা নাই। এই জন্য যত ভালোবাসবে তত ভালোবাসা পাবে। জীব জন্তু হত্যা করে মানুষ কোনোদিন সুখী হতে পারে না। এবারে তুমি বলি দিচ্ছ, পরের বারে তুমি বলির পাঁঠা হবে। গলায় দড়ি দিয়ে টানতে টানতে তোমাকে বলি কাষ্ঠে নিয়ে যাবে। তুমি কে গো? তুমি কাটবে, তোমাকে কেউ কাটার লোক নাই।
আপনারা বলেন মা কালী নাকি পাঁঠা খায়, মাকে দর্শন করেছেন কোনোদিন? দেখুন তো এইখানে মা আছে, মায়ের হাতে কার মুন্ডু? ছাগলের। মা যে ধরে রেখেছে একটা মুন্ডু, গলায় পরে আছে মুন্ডুমালা, ওই মুন্ডুগুলো কার? ছাগলের, পাঁঠার? মানুষ পাঁঠার মুন্ডু। দেখবেন, এই জন্য এগুলো বুঝতে হবে, বাস্তবতা দেখতে হবে। মা ছাগল বলি দিতে আসেনি, মা কালী অবতার হয়েছে অসুর রূপী মানুষের মুন্ডু কাটার জন্য।
হরি বল
ক্যা বাত, ক্যা বাত। যারা মায়ের গর্ভে জন্ম নিয়ে মাকে লাথি মারে, মাকে তাড়িয়ে দেয়, মাকে অপমান করে, মা কালী এসেছে সেই ছেলেগুলোর মাথা কাটার জন্য। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এই জন্য হরিনাম শোনো, মহাপ্রভুর কথা। আরে বাবা, খাবার পালিয়ে যাবে, কর্ম যদি করে থাকি না, আমার দোতলায়ও প্রসাদ চলে যাবে। হ্যাঁ, এই যে কীর্তন গাইছি না, ওদিকে তো ঝড় উঠে যাচ্ছে। আপনারা কি মনে করেন আমি যখন কীর্তন গেয়ে নামবো আমার প্রসাদ থাকবে না? আমাকে ওখানে আগে ছুটে যেতে হবে, লাফিয়ে যেতে হবে। আরে আমার প্রসাদ মহাপ্রভু কলা পাতা চাপা দিয়ে রেখে দিয়েছে, তাতে তুলসী দেওয়া আছে। আপনারা তো পাবেন, তাই তুলসী নাই, অনেক আগে চলে গেছে। তাই এখানে মহাপ্রভুর ভোগ হচ্ছে। মহাপ্রভু বলে আমার কীর্তনিয়ার জন্য আগে তুলে রাখ, ও সরে চলে গেছে। হ্যাঁ, আমাদের কীর্তনে ওঠার আগে আমাদের ভোগ সরে গেছে। ভাবু, আর যারা লাইন দিয়াছে হয়তো রসা পাবে কিনা সন্দেহ। হরিনাম শোনো, প্রসাদ কাছে চলে যাবে। যদি না পাও, কথা রাখবেন, যারা আগে যাচ্ছে কি পাচ্ছে আগেই বলে দিয়েছি, খাচ্ছে, পাচ্ছে না। আপনারা শেষে যাবেন, গিয়ে যেখানে প্রসাদ পেয়েছেন বা যেখানে পাতা ফেলে দিচ্ছে ওইখানে গিয়ে একটা দানা কুড়িয়ে নিয়ে প্রণাম করে খেয়ে বাড়ি চলে যান। আপনারা যা পাবেন কেউ বসে পেট ভরে খেয়ে তাই পায় না।
হরি বল হরি বল।
আজকে এখানে যেটা চলছে খাওয়া নয়, প্রসাদ পাওয়া। প্রসাদ মানে হচ্ছে কৃপা। প্রসাদ মানে ডাল চচ্চড়ি অন্ন ব্যঞ্জন নয়। প্রসাদ মানে আজ মহাপ্রভু ওই বস্তুতে দৃষ্টি দিয়েছেন, কৃপা করেছেন, ওটা যে পাবে তার অন্তরের অন্তঃস্থলে সকল রোগ দূরীভূত হয়ে, জড়েন্দ্রিয় দূরীভূত হয়ে কৃষ্ণ প্রেম। জয় জয় জগন্নাথ শচীর নন্দন,
জয় জয় জগন্নাথ শচীরনন্দ,
আহা জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীরনন্দ।
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ,
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন।
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
আহা জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
ওই জয় জয় জগন্নাথ শচীরনন্দ।
তোমরা জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও,
উলুধ্বনি শঙ্খধ্বনি,
উলুধ্বনি শঙ্খধ্বনি, উলুধ্বনি শঙ্খধ্বনি, জয় দাও জয়, উলুধ্বনি শঙ্খধ্বনি, জয় দাও জয় দাও, উলুধ্বনি শঙ্খধ্বনি, জয় দাও, উলুধ্বনি শঙ্খধ্বনি, জয় দাও জয় দাও।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
ওই জয় জয় জগন্নাথ শচীরনন্দ,
হ্যাঁ, এই যার কীর্তনটি গাইছি তার নাম হচ্ছে শ্রীমৎ বাসুঘোষ ঠাকুর। আমাদের তমলুকে আজও যাবেন, জায়গাটার নাম হচ্ছে নরপোতা। যিনি জীবন্ত অবস্থায় সমাধি হতে গিয়েছিলেন, মাটি চাপা হয়ে সমাধি হতে গিয়েছিলেন গৌরাঙ্গ বিরহে। সেই জায়গার নাম দলিলে লেখা আছে শুদ্ধ নরপোতা। বাসুঘোষ ঠাকুরের শ্রীপাঠ অতি কাছে, যেখানে মহাপ্রভু তিনবার এসেছেন, সেই জায়গার নাম হচ্ছে তমলুক মহাপ্রভু বাড়ি। যাবেন, একটা প্রণাম দিলে যা পাবেন, আপনার ভেতরে যে শ্রীহরণটা জাগবে, যে স্মৃতিটা জাগবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে। জয় জয় জগন্নাথ শচীরনন্দন।
ওই জয় জয় জগন্নাথ শচীরনন্দ।
তাহলে ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
ওই না ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ,
আহা ত্রিভুবনে করে রে
ত্রিভুবনে করে রে
যাহার চরণ বন্দন, ত্রিভুবনে করে রে।
ওই যাহার চরণ বন্দনে ত্রিভুবনে করে রে।
তার বৃদ্ধি প্রণিপাতেন, প্রণাম করে নাও, শ্রদ্ধা থাক আর না থাক, প্রতিদিন প্রণাম করো মহাপ্রভুকে, বেঁচে যাবে। ত্রিভুবন করে যাহার চরণ বন্দন।
ওই না ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ,
আসলে কি জানেন তো, আমরা একটু বেশি জেনে ফেলেছি। ব্রহ্মাদি দেব যারে করে অন্বেষণ, সে ধনে বঞ্চিত হলে হইবে কেমন? আমরা মূর্খ, তাই মহাপ্রভুকে প্রণাম করি না, কিন্তু দেবতারা প্রতিদিন ভগবানকে প্রণাম করছে। ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
ওই না ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ,
ওই নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
ওই নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
অন্য দিয়া নগরে দণ্ড কমণ্ডলুক।
ওই না নদিয়া নগরে দণ্ড কমল
একবার হরিবল হরিবল, প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল,
হরি বল হরি বল, ওই প্রেমানন্দে বাহু তুলি হরি বল হরি বল, হরি বল হরি বল, গৌর হরি হরি বলে, হরি বল হরি বল
গৌর হরি হরি বলে
হরি বল হরি বল।
বলো মহাপ্রভু কি? কুকুরের হলো কি? ভুলে যাননি তো? হ্যাঁ, জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবন ইহা বই ধর্ম নাই, শোনো সনাতন। বাস, এই তো গৃহস্বামী এখানেই বসে হাত তুলে, ওদিকে যে কি ঝড় চলছে সে জানেন কি? একেই বলে গৃহস্বামী। এই রকম এত হাজার হাজার মানুষের ভিড় হলে গৃহস্বামীর মাথায় জল ঢালতে হতো, কি যে করি। কিন্তু এরা হাত তুলে হরিবল বলছে বসে বসে। এই হলো ভগবত ভক্ত, যা করার তিনি করবেন, সব তো তার চরণে দিয়েই দিয়ে।
হরি বল।
ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
ওই না ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ,
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন,
এই ত্রিভুবনে করে যাহার চরণ বন্দ।
ওই জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
ওই জয় জয় জগন্নাথ শচীর নন্দ।
তা যাক, শোনা গেল তো? বলো রাধারমন কি কানে ঢুকেছে? কি ঢুকেছে? মহাপ্রভু বলছেন তোমাদেরকে আমার বলার ছিল যেটা, সেটা বলে দিলাম। কুকুর, হাতি, আস্তে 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 মন দিয়ে শোনো, খালি উল্টো দিকে তাকায় এরা। না না, আপনাদেরকে না, সঙ্গের সখাদেরকে বলছি। হ্যাঁ, কোনো দুঃখ নাই। হ্যাঁ হ্যাঁ, টাকা দাও।
যাক, একটা ছেলেকে ভালো বলতে হয়, কিছু টাকা দিল আমাকে, যাক ওকে ভগবানের আশীর্বাদ হোক। হ্যাঁ, তা বলে কেউ উঠবেন না দেওয়ার জন্য। টাকা দেওয়ার চাইতে বেশি পাবো আমি যদি আপনারা শুনে বুঝতে পারেন। টাকা আমাকে গৃহস্বামী অনেক দিচ্ছেন, আমার যাতায়াত, আমার পেটের দায়িত্ব নিয়ে নিয়েছে। আপনারা শুধু দেবেন যেটা, সেটা কি আপনারা বুঝতে পারলেই আমার পুরস্কার পাওয়া হয়ে যাবে, হরিভজন করলেই পাওয়া হয়ে যাবে।
হরি বল।
হ্যাঁ, অনেকে এসে প্রণাম করেন না, বসে পড়েছে, কিন্তু হরিনাম শোনার পরে যদি দেখি যে আপনি প্রণাম করে উঠছেন, আমি ভাববো আপনি কীর্তন শুনেছেন। কারণ এখানে নিয়ম হচ্ছে এসে প্রণাম করুন, বসে পড়ুন, আবার যখন আপনার সময় হবে আপনি যাবেন, কিন্তু প্রণাম করে উঠবে। মহাকাল বিশ্বপিতা স্রষ্টা, যার ইঙ্গিতে সূর্য ওঠে, যার ইঙ্গিতে জোয়ার ভাটা হয়, যার ইঙ্গিতে আমরা অক্সিজেন পাচ্ছি, সেই বিশ্বপিতা, বিশ্ব পরিচালক, বিশ্বনায়ক তিনি এখানে উপস্থিত আছে হরিনাম রূপে। তাই তাকে প্রণাম না করলে অমর্যাদা হবে, অমর্যাদা হলে পিতৃ সম্পদ থেকে আপনি বঞ্চিত হবেন। এই জন্য এটি আমার কাজ, আপনারা শ্রবণ করে বুঝতে পারলে আত্মতত্ত্ব, তাতেই আমার লাভ। তো শুনুন কি বলছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। তাই কুকুরটাকে আমি উদ্ধার করব। এদের উদ্ধার কে করবে? এরা কি পশু জন্মেই থেকে যাবে? আমাদের কি কোনো দায়ভার নেই? শুধু কেটে খাবো, মেরে খাবো? না, এদেরকে বাঁচাতে হলে, এদেরকে বাঁচাতে পারলে ভগবানের আশীর্বাদ পাবো। হে গিরিধারী, হে গিরিধারী, কৃষ্ণ মুরারি, তোমারি চরণে সবই সপিলাম।
হে।